Welcome to Probin Shiba Vlog's Official এই চ্যানেলে। আজ হলো নতুন বাড়ির গৃহপ্রবেশ, সেই ব্লগই তোমাদের সাথে অনেক আনন্দ সহকারে শেয়ার করছি। আর এখন আমি ছদিয়ে জামাইবাবু মিলে যাচ্ছি দুর্বা আনতে। আর দুর্বা আনতে গিয়ে দেখি এই কুল গাছের নিচে কত সুন্দর সুন্দর কুল পড়ে আছে। তাই একটা কুল মুখে দিয়ে দেখলাম, তেমন একটা খেতে না। আর ওদিকে যে গরুটা দেখছো, ওটা আমাদের মাঠের সামনেই বাঁধা থাকে প্রতিদিন, তাই ওরা আমাকে ভালো মতোই চেনে, সেজন্য ওই দূর থেকে আমাকে দেখছে যে আমি আসছি। তারপর ওদেরকে একটু আদর করে আমরা আমাদের নিজেদের কাজে আবার চলে যাই দুর্বা বাছতে। এই যে উঁচু উঁচু মাটি দেখছো, তার মাঝখানে যে ফাঁকটা আছে সেখানে রয়েছে অনেক দুর্বা। সেখান থেকে আমরা দুর্বা বেছে বেছে জামাইবাবুর হাতে দিচ্ছি। আর ওদিকে জামাইবাবু গিয়েছে কিছু সার জোগাড় করতে। তারপর দুর্বা বাছা শেষে আমরা আবার বাড়ি চলে যাই। আর বাড়ি চলে যাওয়ার সময় আমাদের যে এই বাগানটা, এই বাগানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি। সেই ফটোগুলো আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে। তারপর আমি আমার বড় ভাগ্নিকে নিয়ে আবার চলে যাই নতুন বাড়িতে। সেখানে গিয়ে দেখি দাদা গাছ নিয়ে এসেছে, জবা গাছ এনেছে, ঝাউ গাছ এনেছে, আর ওই যে কাগজ ফুল গাছ, অথবা তোমরা যাকে বোগেনভেলিয়া বলো, সেই বোগেনভেলিয়া গাছ, গাঁদা ফুল গাছ, সেই সব গাছ এনেছে। নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে, তাই বাড়ির সামনে কয়েকটা গাছ না থাকলে তো খারাপ দেখায়, সেজন্যই আর কি। এখন সেই গাছগুলি আমার ছোটো জামাইবাবু আর বড় জামাইবাবু সর্দি তিনজন মিলে একভাবে লাগিয়ে দিচ্ছে। আর ওদিকে এখনও প্রায় বাড়ির রঙের কাজ চলছে, কমপ্লিট হয়নি, কিছু কাজ বাকি ছিল, সেগুলিই হচ্ছে। ব্লগটা কিন্তু তোমাদের সাথে আমি অনেক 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 দেরিতে শেয়ার করছি, কারণ এই মাঘী পূর্ণিমাতে হয়েছিল আমাদের বাড়ির গৃহপ্রবেশ। আর এখন তার প্রায় কত দিন পর, মানে প্রায় এক থেকে দু মাস পর আমি শেয়ার করছি। আর তারপর চলে এসেছে সব গালামাল খরচা। আর এদিকে দেখো মিহু শুয়ে শুয়ে কী করছে, ওর আর কি খাবে শুবে, এতটুকুই তো বাচ্চা। আর এদিকে আমি অর্ডার করেছিলাম আমার গোপালদের জন্য এই বিছানার সেটটা, আজকে পাতবো না, তবে ভ্যালেন্টাইন ডে যেহেতু ছিল সেজন্যই অর্ডার করেছিলাম, ওদেরকে গিফট দেবো বলে। আর এদিকে দেখো আমার গপু একদম স্নান ধান করে বসে গেছে।
এখানে গোমাতা আছে। আর এই যে গপুটা দেখছো, এই গপু আমাদের বাড়ি বেড়াতে এসেছে। তারপর আমার পুজো দেওয়া শেষ করে আমরা সবাই মিলে চললাম আবার ওই নতুন বাড়িতে। নতুন বাড়িতে গিয়ে দেখি ব্রাহ্মণ যে লিস্ট দিয়েছে সেই লিস্টের লেখা নাকি কেউ পড়তেই পারছে না। পরে অনেক কষ্টে আমি কয়েকটা লেখা পড়ে দিলাম, যেগুলো বুঝতে অসুবিধা হচ্ছে। আর ওদিকে বাবা মিহুকে কোলে নিয়ে কি সুন্দর খেলা করছে। আর এই যে টিভিটা মাত্র ডেলিভারি করে গেল। টিভির দোকান থেকে বলে গেছিলো প্রায় দশটার দিকে করবে, কিন্তু করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তারপর নতুন টিভিতে আমি, মিহু, জামাইবাবু, দাদা, দিদি সবাই মিলে গান শুনছিলাম। দেখো ওদিকে বড়দা জামাইবাবুকে সব বুঝিয়ে দিচ্ছে টিভিটা কীভাবে চালায়। সবশেষে আমি মিহুর সাথে খেলা করছিলাম, তখন সর্দি হঠাৎ করে বলল, চল ওই বাড়িতে কতগুলি গাঁদা ফুল গাছ আছে সেগুলি নিয়ে আসি। তাই টোটো করে আমি, বড়দি, মিহু, দুই জামাইবাবু, দুই দিদি সবাই বেরিয়ে পড়লাম এখন গাঁদা ফুল গাছগুলো তুলতে। আর ওই দেখো এই গাছগুলো নিয়ে যাব। আর ওদিকে ভাগ্নি আমার সাথে মশকরা করছে, কি আর বলি, ছোট বাচ্চা। তারপর সব ফুল গাছ নিয়ে আমরা আবার বাড়ি যাচ্ছি। যেতে যেতে টোটোর চার্জ শেষ হয়ে গেছে। বাবা কাল রাতে চার্জে বসাতে ভুলে গেছে, সেজন্য টোটো ছেড়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি যাব। প্রায় সামনেই এসে গেছি, খুব একটা দূরে নেই। আর ওদিকে দেখো মিহুর মুখের হাসিটা। তারপর বাড়িতে এসে দেখি ওখানে যে ডাইনিং রুম আছে, ডাইনিং রুমের নিচের যে বিট, ওটার কালার এখনও কমপ্লিট হয়নি, সেই কালারই হচ্ছে। আর এদিকে প্যান্ডেল একদম কমপ্লিট করে দিয়ে ওনারা চলে গেছে, শুধু লাইট লাগানো বাকি, যেটা কালকে সকালবেলা লাগিয়ে দেবে। তারপর মিঠুনদা এদিকে এই গাছটা এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় লাগাচ্ছে, কারণ ওই পাশটা যেখানে আগে লাগিয়েছিল সেটা একদম দেওয়াল ঘেঁষে হয়ে গেছিলো, মানে গাছটা যখন বড় হবে তখন একবারে দেওয়ালের ওপার যাবে না, সেজন্য একটু এগিয়ে দিল। আর এদিকে বাড়িতে টুনি লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা আমরা সবাই যে যার যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ এখন আরও অনেক কাজ, সব বাড়িতে নিমন্ত্রণ করতে যেতে হবে এবং আরও অন্যান্য আরও কাজ আছে, যেমন বাজার করা। তারপর এদিকে যে সিঁড়িতে রং করা হয়েছে, মানে প্রত্যেকটা দেওয়ালে যে রং করেছে সেই রঙের ছিটে ফোঁটা তো পাকাতে পড়েছে, তো দেখতে ভালো লাগছে না, সেজন্য অ্যাসিড দিয়ে ভালো করে ওই জায়গাটা পরিষ্কার করছি আমি, দিদি আর বড়দি মিলে। তারপর আমরা সবাই বাইরে গিয়ে দেখছি যে লাইটের কাজটা কত দূর হলো, আর এদিকে এখনও লাইট লাগানো কমপ্লিট হয়নি।
তো আর যে টুনি লাইটগুলো লাগিয়েছে আগে থেকে সেগুলো জ্বালিয়ে দিয়েছে। তারপর আমরা সবাই মিলে নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়লাম। আমি, জামাইবাবু, বড়দি, আর ওইদিকে হচ্ছে আরেকটা দিদি, বড়দার এক বন্ধু, বাবা। বাবাই গিয়ে গিয়ে সবাইকে বলছে, আর জামাইবাবু বড়দার বন্ধুর সাথে ছিল। আর আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাসাহাসি করছিলাম। ওদিকে নিমন্ত্রণ করতে করতে দেখি একটা গাছে রাস্তার উপরে কলা ধরে আছে। আমি ওখান থেকে একটা কলা টান মেরে ছিঁড়ে নিয়েছি। কাঁচা অবশ্য কোনো কাজেই দিবে না সেই কলাটা। তারপর এই যে এই মন্দিরটা দেখলে, এই মন্দিরের সামনেই বাড়ি। এটা হচ্ছে আমাদের পাড়ার খুব জাগ্রত মন্দির, চড়ক ঠাকুরের মন্দির। তোমরা হয়তো সবাই জানো যে প্রত্যেক এপ্রিল মাসের পনেরো তারিখে চৈত্র সংক্রান্তির দিন চড়ক পূজা হয়, সেই মন্দিরই এটা। তারপর আমরা বাড়িতে এসে দেখি সব লাইট লাগানো কমপ্লিট করে দিয়ে ওনারা চলে গেছে। তারপর আমরা বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে নিচ্ছি। কি করব, এখন তো আর কোনো কাজ নেই, তাই একটু পরে যেহেতু বাজার যাব সেজন্য তার আগে একটু গল্প করে নিচ্ছি। তারপর গল্প করার পর জামাইবাবু ফোন করলো যে আসো শালাবাবু, চলো আমরা এখন বাজার যাই। তারপর বাজারে গেলাম, অনেক ফল কেনার ছিল, সে ফলগুলো কিনে নিলাম। আর এদিকে জামাইবাবু বসে সব হিসাবপত্র করে নিচ্ছে যে কোনটা কত টাকা, কোনটা কতটুকু লাগবে। তারপর আমাকেও জিজ্ঞেস করেছিল, আমিও কিছুটা বলে দিয়েছি, যেহেতু জামাইবাবুর খুব একটা আইডিয়া নেই প্রথমবার। তারপর আমরা পান সুপুরি নিয়ে একবারে বাড়ি চলে আসি। ওখানে আর বেশিক্ষণ থাকাটা হয়নি। আর বাড়ির জন্য তো সবাই পান সুপারি খায়, কালকে প্রোগ্রাম আছে, ওখানেও লাগবে, সেজন্য একবারে অনেকটা করে নিয়ে নিয়েছি। আর এখানে সব বাজার একখানে রেখে দিয়েছি। তারপর জামাইবাবু টাকা পয়সার হিসাব মিটিয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসি। আর এই দেখো, বাড়ির এখানে যেমন গালামাল খরচা, তেমন পুজোর জিনিস দিয়ে ঘর ভর্তি হয়ে গেছে। কালকে সকালবেলা এগুলি পরিষ্কার করে তারপর পুজোর জোগাড় হবে। তারপর আমি ছাদে গিয়ে দেখি ওদিকে প্রত্যেকটা ঘরের জানলা দরজার পর্দা লাগানো শুরু করে দিয়েছে দিদি, বাবা আর জামাইবাবু মিলে। পর্দাগুলি হয়েছে ঠিকই, কিন্তু পর্দাগুলি সাইজে একটু বড় আছে। প্রোগ্রামটা শেষ হয়ে গেলে তারপর কেটে আবার ছোট করে নেওয়া হবে, কারণ এত বড় বড় পর্দা যেগুলি মাটির সাথে একদম লাগছে পাকাতে, তো ওটা তো খুব একটা ভালো লাগে না দেখতে, আর তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, সেই জন্য পরে চেঞ্জ করে নেওয়া হবে। আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে এর পরের ব্লগে, যেখানে আসছে আমাদের বাড়ি গৃহপ্রবেশের ব্লগ। রাধে রাধে।